পাতা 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 পাতা।
কি করতেছ রে তুমি? এরকম একটা দুইটা পাউলার না থাকলে হয়? কি অবস্থা দেখেন, তারপরে বলতেছে হয়।
হাই।
আয়ানকে দেখেন সবাই, আয়ানের কি অবস্থা। আম্মু রুটি বানাচ্ছে, তোমাকেও বানাইতে হবে এভাবে করে। তুমি কি করছো? গা পুরো কি করছো? গোসল করছো না? তাহলে গা কি করছো? এখন কি হবে? এখন কে মার খাবে? কে আম্মুর হাতে গালি খাবে না? আম্মু কিন্তু মারবো বলে দিলাম। মারবো? মারবো না? একটু মারি, দেই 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 না, সরি বলো আম্মুকে, সরি।
একটা আপু কমেন্ট করেছে, আপু আপনার কাজ খুব তাড়াতাড়ি কিভাবে হয় আর আপনি বাবুকে নিয়ে কিভাবে ভিডিও মেক করেন? আজকে তাহলে দেখিয়েই দিলাম কিভাবে আমি সম্পূর্ণ কাজ। আমার তো কোনো কিছুরই করার লাগে না, উনি আমার সবকিছু করে দেন।
করি।
বলার আগে উনি সামনে হাজির, কাজে হাত লাগানোর আগে কাজ শেষ করে দেয়। আমার তো আর কোনো কিছুরই করার লাগে না। আমি ভিডিও করার আগে উনি ভিডিও করতে যায়, তাহলে আর আমার কাজ কোথায় বলেন তো?
না।
কার কার বাসায় এরকম একটা পাউলান আছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমার বাসাটা তো সবসময় আটা ময়দা আর ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখে। মানে কি বলবো, একটা ভিডিও করার সময় যে কতটা কষ্ট করে ভিডিওটা করার লাগে সেটা বলার বাইরে। আর একটা কাজ করার আগে বারবার বারণ করার পরও সে আগে কাজে দৌড়ায়, মনে হয় সেই কাজটা করবে, কিন্তু কাজটা করার থেকে কাজটা বাড়িয়ে দেয় দ্বিগুণ। তারপরও কেন জানি তার দুষ্টমিগুলো অনেক ভালো লাগে। আমি রান্না করার সময় সে এক মুহূর্ত পাশে না থাকলে কিছুই ভালো লাগে না, পুরো বাড়িটা যেন তার দুষ্টমিতে ভরিয়ে রাখে। যখন ঘুমিয়ে যায় তখন কেমন জানি শূন্য শূন্য লাগে পুরো বাড়িটা। আচ্ছা আপুরা, আপনাদেরও কি এরকম লাগে? কি জানি বাবা, একদিন তার পুরো দুষ্টুমি আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আমাদেরকে হাসায়, কিভাবে আমাদের মন ভালো করে, কিভাবে সে খায়, কিভাবে দুষ্টামি করে, সব ভিডিও একবার আপলোড করবো আপনাদের মাঝে। জানেন তো, মাঝে মাঝে মনে হয় যারা বাচ্চার জন্য হাউমাউ করে তারা মনে হয় এই মুহূর্তগুলো অনেক মিস করে, তাদেরও খুব ইচ্ছে করে এই মুহূর্তগুলো পাওয়ার, কিন্তু কি করবে, আসলে ভাগ্য করে সবার হয়। হাজারো মানুষ একটা বাচ্চার জন্য অনেক কান্নাকাটি করে শুধুমাত্র বাবা মার এর মুহূর্তগুলো পাওয়ার জন্য, একটু আনন্দ পাওয়ার জন্য। আল্লাহর কাছে দোয়া করি যারা এখনো বাচ্চার জন্য কান্নাকাটি করে আল্লাহ পাক যেন তাদেরকে খুব তাড়াতাড়ি বা একটা সন্তান দান করেন। আপনারাও সবাই দোয়া করে দিবেন, সবার মনের ইচ্ছাগুলো পূর্ণ হয়ে যায়। কিছু কথা বলতে বলতে ইমোশনালে চলে গেছি। তো যাই হোক, এখানে আমি নারকেল পুরি পিঠা বানানোর জন্য আমি আটা ময়দা করে নিয়েছি। প্রথমেই দেখতে পেয়েছিলেন আমি নারকেলগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম, আর তারপরে হালকা একটু ময়দা ও একটু আটা দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। আর তারপরে এই তো আমি সুন্দর করে বেলে নিচ্ছি কি সুন্দর করে। আর পাশে কিন্তু আয়ান দুষ্টুমি করতেছে, তো যাই হোক এই জন্য ভালোই লাগতেছে, কাজটাও খুব তাড়াতাড়ি হচ্ছে, কিন্তু একটু উলট পালট করছিল, তারপরও অনেক ভালোই লাগতেছিল। পরে ওর আব্বু ওকে ডাকতেছিল, তখন ওর আব্বুর কাছে ও গেছে।
কি করতেছ রে তুমি?
এরকম একটা দুইটা পাউলান না থাকলে হয়? কি অবস্থা দেখেন, তারপরে বলতেছে হয়। আয়ানকে দেখেন সবাই, আয়ানের কি অবস্থা। আম্মু রুটি বানাচ্ছে, তোমাকেও বানাইতে হবে এভাবে করে। তুমি কি করছো? গা পুরো কি করছো? গোসল করছো না? তাহলে গা কি করছো? এখন কি হবে? এখন কে মার খাবে? কে আম্মুর হাতে গালি খাবা না? আম্মু কিন্তু মারবো বলে দিলাম। মারবো? মারবো না? একটু মারি। দেই, দেই, দেই। দেই। না, সরি বলো আম্মুকে। সরি।
আর তারপরে এই তো আমি নারকেল ভাজাটা নিয়ে নিয়েছি, আর সেই রুটিটা আমি একটা মগের সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছিলাম। আর তারপরে নারকেলটা ভিতরে ঢুকিয়ে দিয়ে এই তো সুন্দর করে মুড়িয়ে নিচ্ছি। আর আমি কিন্তু তেমন খুব একটা ডিজাইন করতে পারি না, তো যাই হোক সিম্পল একটা ডিজাইন দিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই সবাই কিন্তু জানাবেন। আর আপনারা কে কে পারেন এভাবে করে পিঠা বানাতে, আর কোন কোন জেলায় এভাবে করে পিঠাটা বানাই জানাবেন। আর আমরা কিন্তু এভাবেই বানাই। এই তো আমি এখন তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে তখন আমি পিঠাগুলো দিয়ে দেবো। এই তো পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন হালকা করে হালকা আঁচে ভেজে নেব সুন্দর করে। একটা ব্রাউন কালারের যখন হবে তখন উলট পালট করে ভেজে নিতে হবে। আমি সুন্দর করে তেলে ছড়িয়ে দিয়েছি। এই তো উলট পালট করে ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, খেতেও কিন্তু বেশ দারুণ ছিল। একটা ভেঙে আপনাদেরকে দেখাবো, দেখিয়েন। আর এই তো পরবর্তী আমি সে পিঠাগুলো দিয়ে দিয়েছি। আর এই যে একটা ভেঙে দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। খাইতেও কিন্তু অনেক টেস্টি ছিল, মজার ছিল। আর গরম গরম এটা খেতে বেশ ভালোই লাগে। তো আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।